আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, সুস্থতার খাতায় নাম লেখাচ্ছেন আমাদের একের পর এক মানুষ, আমাদের একের পর এক পেশেন্ট। ঠিক তেমনি আমাদের একজন বোন আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, ভালো আছেন, আগে থেকে অনেকটুকুই ভালো আছেন। আগে যে কাজগুলো করতে পারতেন না এখন তার অনেকগুলি করতে পারেন। আগে যে ব্যথার যন্ত্রণায় উনি সারাক্ষণ অস্থির থাকতেন, সেই ব্যথার যন্ত্রণা এখন আলহামদুলিল্লাহ অনেকটুকুই কমে গেছে। সো হয়তো আগামীকালকে উনি চলে যাবেন। সো আজকে একটু এসেছি ওনার সাথে কথা বলার জন্য। তার আগে দর্শক একটু আসুন, একটু জেনে নিই যে প্রথম দিন যখন উনি এসেছিলেন কি অবস্থায় এসেছিলেন আমাদের কাছে, সেই ভিডিওটা একটু দেখে আসি আমরা।
আসসালামু আলাইকুম, আসমা বেগম আমার নাম, গাজীপুর থেকে আসছি। আমার বয়স তিরিশ বছর।
এমনি কইলে
ব্যথা প্রত্যেকটা জয়েন্টে, দুই হাঁটুতে প্রত্যেকটা জয়েন্টে, ছোট বড় সব আঙ্গুল আঙ্গুল। দশ বছর আগের থেকে, দশ বছর চলতেছে আর কি ব্যথা। প্রথম দুই হাঁটুতে হয়েছে, পরে এখন আস্তে আস্তে এখন প্রত্যেকটা জয়েন্টে ছড়াই গেছে, সব প্রত্যেকটা জয়েন্টে, ছোট করে যে হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল বাঁকা হয়ে গেছে,
প্রথম হাঁটুতে হয়েছে, প্রথম কি এই যে ব্যথার কি অবস্থা, এই যে ব্যথা হয়ে গেছে আঙ্গুল, না আরো মোটা ছিল,
বাঁকা হয়ে গেছে। এখন তো হাঁটতেও পারে না ঠিক মতো, ধরে ধরে হাঁটা লাগে।
হাঁটতে পারে না, ধরে ধরে টানছে। এই যে পাও ব্যথা হয়ে গেছে, এই যে ব্যথা হয়ে গেছে, এই যে
তা এই যে পায়ের আঙ্গুল এরকম সোজা ছিল, বেঁকে গেছে। সবাই রিউমাটিক আর্থ্রাইটিস রস বাত এই কথাই বলে।
ব্যথা শরীরে। চার পাঁচটা হাসপাতালে গেছি, ফেনী হাসপাতালে নিছি, হাসপাতাল অনেক হাসপাতালে নিছি, কিন্তু ব্যথা ওই ওষুধ দিয়ে ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা করছে, তারপর ওষুধ দেয়, কয়দিন ভালো থাকে ব্যথা, ওষুধ চলছে কিন্তু ব্যথা কমে, ওষুধ খাইলে একটু কমে, আবার শুরু আরম্ভ। বারো বছর এই পর্যন্ত ব্যথা, ওষুধ খাইছে আস্তে আস্তে খাইতেছে, আস্তে আস্তে কোনো মানে চলে, কোন রকম চলে, ব্যথা হইলে কোন রকম চলে, ওষুধ খায়। তারপরে বড় ডাক্তারের কাছে নেওয়া হয়েছে, হাসপাতাল নেওয়া হয়েছে, এই আরো সেদিকে আরো কি মেডিকেলে নেওয়া হয়েছে কইতে পারি না, ঢাকা দুই তিন মেডিকেলে যাওয়া হয়েছে। এই বয়, কিন্তু ওষুধ চলতেই আছে, ওষুধ খাইতে খাইতে মানে আর শরীরে কোনো বোধ নেই। এখন এমন অবস্থা হয়েছে, আরেকবার মানে এমন অবস্থা হয়েছে ধরে ধরে আড়াইতে হয়েছে, ঘরে প্রস্রাব করছে, এরকম বইয়া উঠতে যাইতে পারে না, ঘরে প্রস্রাব করছে, কোনো উঠে যাওয়ার কোনো শক্তি নেই। সব মেডিকেলে ভর্তি করে একটু ভালো, একটু সুস্থ হয় কোনোরকম, আবার শুরু হয়। এখন লাস্ট এই মেডিকেলে আনছি, যদি আল্লাহ সুস্থ করে দেয়। এটাই মেডিকেল তো লইয়া ঘুরতেই আছি, কোনো বেকার আছি আমরা, আমরা তো ঘুরতেই আছি। এখন মনে করেন হাঁটতেই পারে না, হাঁটু এমন অবস্থা ব্যাক হয়ে রয়েছে, নিচে বাথরুমে বসতে পারে না, ধরে উঠাইতে হয়, ধরে বসাইতে হয়।
হাঁটতে পারে না, নিচে বসতে পারে না, বাথরুমে।
দর্শক দেখলেন তো। আসুন দর্শক, আজকে কেমন আছেন আমার বোনের কাছ থেকে একটু জানি। আসসালামু আলাইকুম বোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোন কেমন আছেন আজকে আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আগের থেকে একটু ভালো।
আমরা যখন প্রথম আপনাকে দেখেছিলাম দেখেছিলাম যে আপনার হাঁটা চলা করতে প্রচন্ড রকম কষ্ট হয়, একদম হাঁটতেই পারেন না।
হ্যাঁ,
এখন কেমন আপনার হাঁটা চলা কি?
এখন আগের থেকে একটু স্বাভাবিক হয়েছে আর কি। স্যার বলছিল আর কি পনেরো দিন থাকার জন্য, পনেরো দিন থাকতে পারতাছি না, এই জন্য আগামীকালকে আমরা দশ দিন হয়ে যাচ্ছে চলে যাবো। এখন আগের থেকে একটু ভালো,
আচ্ছা, এমনি আপনার সারা শরীরে যে প্রচন্ড রকম ব্যথা ছিল, সেই ব্যথাগুলোর কি অবস্থা এখন?
এখন একটু কম।
আগের থেকে ব্যথা অনেকটুকুই কমে গেছে। সো স্যার হয়তো আপনাকে কিছু ব্যায়াম, কিছু নিয়ম কানুন হয়তো শিখিয়ে দিবেন, সেই ব্যায়ামগুলো হয়তো করলে হয়তো আপনি আলহামদুলিল্লাহ এখন হয়তো আগের জীবনে হয়তো আবারও ফিরে যেতে পারবেন।
হ্যাঁ, দোয়া করেন সবাই আমার,
অবশ্যই। বাট এমনি আলহামদুলিল্লাহ ওভারঅল যদি আমরা হিসাব করি যে এই যে আপনি চিকিৎসা নিয়েছেন, চিকিৎসা ব্যবস্থাটায় এখন আপনি ওভারঅল আপনি কেমন আছেন, ভালো আছেন কি খারাপ আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
অসংখ্য দর্শক আছেন যারা জানেন না, তাদের জন্য যদি আপনি আপনার একটা মতামত দেন যে এখানে চিকিৎসা সম্পর্কে যদি একটু বলেন যে তাদেরকে এখানে আসা উচিত কি উচিত না।
হ্যাঁ, আমি তো বলতাছি সঠিক চিকিৎসা নেওয়ার দরকার, কারণ অনেক কষ্ট, শরীর যদি অসুস্থ থাকে চলাফেরা, সুস্থ থাকলে তো চলাফেরা অনেক ভালো লাগে আর কি। এখানে এসে চিকিৎসা করে।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন, এরকম অসংখ্য মানুষ আছেন সুস্থ হচ্ছেন ডে বাই ডে। দোয়া করবেন আমার এই বোনটির জন্য যাতে উনি আজীবন এরকম সুস্থ থাকেন, ভালো থাকেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ বোন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।